Hello guys, back to my YouTube channel. আমার সকল বন্ধু শুভেচ্ছা অভিনন্দন জানাই। হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ ভিডিওটি আলোচ্য বিষয় হচ্ছে নগদ বিক্রয় পেটে ভাত, বাকি বিক্রয় মাথায় হাত। আজকের ভিডিওটি সম্পূর্ণ ব্যতিক্রম এবং কথাটি বলতে বাধ্য হলাম, আপনারা যারা ব্যবসার সাথে জড়িত আছেন তারাই বিষয়টা অনুধাবন করতে পারছেন যে বর্তমান যুগে বাকি বিক্রয় করলে কি হচ্ছে, সেইভাবে ভিডিওটি তৈরি করছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি মূল বিষয়বস্তু আলোচনা ও কয়েকটি উদাহরণ বর্ণনা করি। কথায় আছে, সততার সাথে ব্যবসা করুন, কাস্টমার দোকানের লক্ষ্মী। আপনার প্রতিবেশী এক কাকাবাবু এসেছেন, বলছেন, খোকা তোমার বোনকে বিবাহ দিয়েছি, আত্মীয় স্বজন তো অনেক এসেছে, তো অনেক পোশাক আশাক লাগবে, তো তোমার যে বিলটা হয় আমি অল্প কিছু টাকা দেব, আর বাকি টাকা তোমার ওই যে ভাই সিঙ্গাপুর থাকে, ও সামনের মাসে টাকা পাঠালেই তোমাকে আগে দিয়ে দেব। আপনি কাকাবুর সম্মান মুখে তাকিয়ে তার বিপদ থেকে উদ্ধার করার জন্য বাকি পণ্য বিক্রয় করেছেন। দেখতে দেখতে মাসটা অতিবাহিত হয়ে গেছে। আপনি যখন তাকে ফোন করলেন তখন বাবু বলছে যে খোকা এখনও টাকা পাঠায়নি। পরবর্তী এক মাস যখন আবার অতিবাহিত হয়ে গেছে, আপনি আবার ফোন করেছেন, তখন বলছে খোকা, খোকা যার যে মহাজনের আন্ডারে কাজ করতো সে এখনও টাকা দেয়নি। আপনার নিকটতম ঘনিষ্ঠ বন্ধু তার গার্লফ্রেন্ড নিয়ে আপনার দোকানে গিয়েছে। গার্লফ্রেন্ডও ভেবেছে আজকে বয়ফ্রেন্ডকে খসাবো, ওরে খসানো, তো 15,000 টাকা বিল করেছে। এখন বন্ধুর বাজেট ফেল করেছে। আপনাকে চুপি চুপি এসে বলছে, বন্ধু গার্লফ্রেন্ড নিয়ে আসিছি, মানুষের ব্যাপার, তো এক সপ্তাহ ভিতর তো টাকাটা আমি দিয়ে দেব। এক সপ্তাহ যখন অতিবাহিত হয়ে যাচ্ছে তখন আপনি জানতে পারলেন আপনার বন্ধুর সাথে ওই গার্লফ্রেন্ডের ব্রেকআপ হয়ে গেছে। এখন বন্ধু মানসিক টেনশানে বন্দি ঘরে একাকিত্ব জীবনযাপন করছে। আবার কিছু কিছু কাস্টমার আছে অত্যন্ত কৃপণ, টাকা থাকবে কিন্তু বাকি কিনা অভ্যাস, ওই 1 বা 2 হাজার টাকা বাকি কিনতে পারলে ওই টাকা 2 বছর ধরে ঘুরে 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 শোধ করবে।
তো এতে করে কি হচ্ছে, আপনি যে বাড়ি থেকে জমি বিক্রয় করে, স্বর্ণ বিক্রয় করে আত্মীয়স্বজনের সহযোগিতায় দোকানটা রান করেছেন, ও দেখতে দেখতে 5 বছর অতিবাহিত হয়ে গেছে। এই 5 বছরে তো 5 লাখ টাকা বাকি চলে গেছে। তো 5 লাখ টাকা বাকি যখন চলে যায় তখন নিম্ন 300 জন কাস্টমার থাকে খুচরো বিক্রেতার জন্য। তো 300 জন কাস্টমার আপনি হারিয়ে ফেলেছেন। এখন একটা কাস্টমারের 200 টাকা পণ্য লাগবে, 2000 টাকা বাকি ক্রয় করে নিয়ে গেছে, সে তো আপনার দোকানে 30 মানে আর আসবে না। তো কথাটা বলছি, বর্তমান যুগে মানুষের হুঁশ আর নেই। এখন মানুষের হাত হয়ে গেছে তিনটে, প্রধান হাত অজুহাত। সেই বিচার বিশ্লেষণ আমরা যখন করছি যে কাস্টমার দোকানের লক্ষ্মী, আমরা যখন কাস্টমারকে সম্মান মানবতা দেখাচ্ছি, তখন কিন্তু কাস্টমার আর অজুহাত দিয়েই সায়। দেখা যাচ্ছে যে টাকা ব্যবসা বিনিয়োগ করেছি সেই টাকা যদি আমার সম্পদ থাকতো তার থেকে 3 গুণ টাকা বৃদ্ধি পেত। কিন্তু বর্তমান আমরা কেউ বসে থাকতে চাই না, দৈনন্দিন জীবনে কর্মব্যস্ত থাকতে চাই। এই কারণে ব্যবসা শুরু করেছি। আবার যে বাকি দিচ্ছেন, বাকি দিয়ে ওই টাকা আদায় করতে গেলে আপনার মান সম্মানে ক্ষতি হচ্ছে, এমনকি জীবনের ঝুঁকি পর্যন্ত চলে আসছে। তো আমরা বাকি দিব, বিচার বিশ্লেষণ করে বাকি দিব, তা না হলে ওই যে কথায় বলে বাকি বিক্রয় মাথায় হাত। আপনারা একটা কাজ করবেন, কয়েকটি স্টিকার বাজারে স্টিকার কিনতে পাওয়া যায় যে বাকি বিক্রয় মাথায় হাত, নগদ বিক্রয় পেটে ভাত। এই স্টিকারগুলো দোকানের মেন মেন পজিশন জায়গায় টাঙিয়ে রাখবেন। তখন এই কাস্টমার কিন্তু ওই যে ফলো যখন করবে ও লজ্জায় বাকি চাবে না। সবার সুস্থতা কামনা করে আজকে সমাপ্ত করছি। ধন্যবাদ।